Hello Excel learners, welcome back to Tushir and Tech. আমরা ইতিপূর্বে মাইক্রোসফট এক্সেলে সবচেয়ে HR ডিপার্টমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় পে স্লিপের স্ট্রাকচার এবং ফর্মুলা শেষ করেছি। আজকের টিউটোরিয়ালে আমরা এই স্ট্রাকচারটা এক পেজে, ওয়ান পেজে চারটা পেজ থাকে, চারটা অপশন থাকে, এই চারটা অপশন নিয়ে আলোচনা করা হবে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করুন। আপনি যদি নতুন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে আমি মনে করি আমার চ্যানেলটি বেস্ট, কারণ আমি মূলত মাইক্রোসফট এক্সেলে নিটিং, ডাইং, গার্মেন্টস, টেক্সটাইল, আইপির বিষয়গুলো নিয়ে বাস্তব অভিজ্ঞতার আলোকে ভিডিওগুলো দিয়ে থাকি। এরকম ভিডিও আপনি হয়তো কোনো চ্যানেলে খুঁজে পাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। তাহলে ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শুরু করছি। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। গত ভিডিও টিউটোরিয়ালে আমরা এই স্ট্রাকচারটা তৈরি করেছি। আজকে আমাদের মূল কাজটা হলো এই ভিডিওটাকে আমাদের একটা লেআউট তৈরি করা। লেআউট বলতে আমি বোঝাইতেছি যে আমাদের এখানে যে এক পেজে, ওয়ান পেজে চারটা করে থাকে, পেজ থাকে, সেই অনুযায়ী দেব। তাহলে এটা আমরা একটু ছোট করি, এরপরে এটা একটু ছোট করি, এটা ছোট করি, এটা ছোট করি, এবং আমাদের ফন্ট সাইজ এবার অনেক ছোট হয়। এখানে আমরা 8 দিছি, 10, ফন্ট সাইজ ছোট দিই, একদম ছোট। এটা আমি বলি কোনো রকম দেখার জন্য একদম ফন্ট সাইজ ছোট থাকে। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে দেখবেন যে ফন্ট সাইজ কত ছোট থাকে, দেখাও প্রায় অসম্ভব হয়ে যায়, এত ছোট দেয়। এটা দেওয়ার কারণও আছে, এটা ছোট দেওয়ার কারণও আছে। আমরা ফন্ট স্ট্রাকচারটা ছোট করতেছি।
আচ্ছা, সেভ দিলাম। এখন আমরা পেজ সাইজটা ঠিক করি, এটা A4 দেই, মার্জিন একদম 0 দেব না, এবং এটা আমরা ওকে করে দিলাম। এই তো দেখুন কি একটা অবস্থা, আমাদের ফন্ট স্ট্রাকচার সেম আসছে, মাঝে আসছে। এখন এই অপশনটা আমরা যদি আরেকটা এক পেজে করতে চাই, এইভাবে আছে, হোমে যাই, গিয়ে এখানে লেটারটা A4 দেই, আর একবার যাই এখানে গিয়ে এই হোম এটা তুলে দেই, তাহলে প্রথমের দিকে দেখ, প্রথমের দিকে গেল। এখন আমাদেরকে কি করতে হবে, এটা আবার একটা হুবাহু কপি করতে হবে। এই ফরম্যাটটা হুবাহু কপি করব, কপি করে পরের নিচে আমরা এক ঘর পরে বসে দেব। সেম স্ট্রাকচারে থাকবে, এখন ফর্মুলা করতে কোনো চেঞ্জ হবে না। এখন যদি আপনি দেখেন এখানে ফর্মুলাটা চেঞ্জ করে 2, এই যে সব জায়গায় 2, এই জায়গায় কিন্তু 2 আসে নাই, বাট এই জায়গায় কিন্তু ফর্মুলা অনুযায়ী চেঞ্জ হবে, চেঞ্জ হয়, ঠিক আছে। এখন কি এখানে যদি 1 করি 1 করি, আমাদের পরবর্তী কি দরকার, এক পেজে করে 4টা থাকবে, পরের স্টেপে আমাদের কি হবে, এই নাম্বারটা চেঞ্জ হবে। যখন এই নাম্বারটা চেঞ্জ হবে তাহলে এসে এই আমাদের আগের মতো করে স্পিন একটা নিতে হবে, কপি করতে হবে, এবং এখানে এই স্পিনটাকে রাখতে হবে। এখানে এই স্পিনটাকে আমাদের রাখতে হবে, রাখাইয়া রাখলাম। এই স্পিনটাকে আমাদের একটু মডিফাই করে দিতে হবে। এখন আমাদের কি মেইন হচ্ছে এই যে এটাকে ধরে দিতে হবে লোকেশন, আমরা এই লোকেশনটা ধরে দেবো। এখন ধরে দিলাম, এখন এটা চেঞ্জ হচ্ছে, ওইটা চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে, এটা চেঞ্জ হচ্ছে না, এইটা চেঞ্জ হচ্ছে না, কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখুন চেঞ্জ হচ্ছে। কারণ কি দেখেন এগুলো সব চেঞ্জ হচ্ছে, বাট এখানে চেঞ্জ হচ্ছে না। আমাদের দরকার কি, পরের অপশনটা দরকার, 2 নম্বরে এখানে আমাদের দরকার, তাই তো? কমতেছে, এটা বাড়তেছে, এটা বাড়বে, এটা আচ্ছা এখানে যাই আমরা, এই যে এটা ঠিক আছে। তাহলে এখানে আছে আমাদের, এখানে কারেন্ট ভ্যালু কত থাকবে? কারেন্ট ভ্যালু আমাদের 0 থাকবে, কারেন্ট ভ্যালু 0, এক করে বাড়বে। এবং এখানেও তাই করি, কারেন্ট ভ্যালু 1, ঠিক আছে। তাহলে এখানে যদি আমাকে এখানে বাড়তেছে, এখন কি করতে হবে আমাদেরকে, পরের অপশনটা এই যে ভি আছে দেখা যাচ্ছে আমাদের, এই যে O3 আছে, এই যে O3, ঠিক আছে, এই মানটা শুধুমাত্র আমরা চেঞ্জ করব। এখানে কত হবে, এটা হচ্ছে ও কত হবে 20, 3-র জায়গাতে আমরা শুধুমাত্র 20 দিলে, 3-র জায়গাতে আমরা কত দেবো, 20 দেবো। সবগুলো এভাবে সবগুলো চেঞ্জ করে দিতে হয়। এখানেও 20, মানে এখানে এখন যতগুলো অপশন আছে ফর্মুলা ব্যবহার করছিলাম সবগুলোতে সেম রেখে এই 20কে আমরা বসাবো। তাহলে আমাদের কিন্তু 20, আমাদের শুধু এইটাই চেঞ্জ, অন্য কোনো চেঞ্জ নেই। ফর্মুলা কোনো কোথাও চেঞ্জ নেই, ফর্মুলা আমাদের কোথাও চেঞ্জ নেই, যা শুধু এই রাশিটাই চেঞ্জ, 20 20। কারণ কি? কারণ হলে আমরা এই মানটা যদি আমরা চেঞ্জ করি তাহলে হচ্ছে আমাদের সবগুলো চেঞ্জ হবে। আমাদের কোনগুলো চেঞ্জ হবে? এই সিরিয়াল নাম্বারটা জাস্ট শুধু চেঞ্জ হবে। তাহলে আমরা প্রতিটা মানে রাশির এই রাশিটা চেঞ্জ করি। এভাবে যতগুলো আছে, এটা কিন্তু লং টার্ম কন্ডিশন ব্যবহার করা অনেক কঠিন, টাফ। এই জন্য ফর্মুলাগুলো শেখা অনেক গুরুত্বপূর্ণ, এটা কোনোটা বাদ দেওয়া যাবে না। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। যদি আপনি ধৈর্য সহকারে শুনতে চান, দেখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই সিরিজটা আমি মূলত নিয়ে আসছি আপনাদেরকে শেখানোর জন্য। তাহলে আমাদের সেভ দিলাম। তাহলে দেখুন আমরা দেখি চেঞ্জ হয় কিনা। এখানে যদি এক চেঞ্জ করি, এই জায়গায় চেঞ্জ হচ্ছে 2 2, তাহলে 2 3 নম্বরে 3 চলে আসছে।
আশা করি বুঝতে পারছি। এখন এই নাম্বারগুলো দিয়ে দিলাম, এটা 1 2, এইভাবে যতগুলো ডাটাবেস থাকবে এই সিরিয়াল নাম্বার থাকবে, এখন এই সিরিয়াল নাম্বার থাকবে, অতটা পে স্লিপে তৈরি করতে হবে। তাহলে দেখুন এই দুইটা চলে আসছে, এভাবে আরেকটা, এভাবে আরেকটা, এইভাবে আর কি, মানে এইভাবে আর কি কাজগুলো করানো হয়। এখন তো বেশিরভাগ ক্ষেত্রে ইআরপি সফটওয়্যার আসছে, বিভিন্ন ধরনের সফটওয়্যার কোম্পানি আসছে, এগুলো কাজ হয় এবং এই মানটা অবশ্যই সেম সেম হবে। ওভারঅল কি বুঝলেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।